রাজ্যে স্বাস্থ্য ব্যবস্থার এত উন্নতির পরেও কেন রাজ্যের রোগীরা বাইরে যাবেন? রাজধানী আগরতলা থেকে রাজ্যের বিভিন্ন জেলার হাসপাতাল চত্বরে থাকা দালাল চক্রকে চিহ্নিত করতে হবে। শুক্রবার আগরতলা সরকারি মেডিকেল কলেজ এবং জিবি হাসপাতালের 21তম প্রতিষ্ঠা দিবস উদযাপন অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে এই কড়া বার্তা দিলেন মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা। এদিন মুখ্যমন্ত্রী বক্তব্যে রাজ্যে এইচআইভি সংক্রমণের বিষয়টি নিয়ে উদ্বেগ প্রকাশ পায়। পাশাপাশি মুখ্যমন্ত্রী তার বক্তব্যে জানান, অত্যাধুনিক প্রযুক্তি যুক্ত আগরতলা একটি চক্ষু হাসপাতাল গড়ে উঠবে। রাজ্যে 100টি হেলথ সেন্টার গড়ে তোলার জন্য পঞ্চদশ অর্থ কমিশন 30 কোটি টাকার অনুমোদন দিয়েছে। এছাড়াও রাজ্যে স্বাস্থ্য পরিষেবার উন্নয়নে পঞ্চদশ অর্থ কমিশন 450 কোটি টাকার অনুমোদন দিয়েছে বলেও জানান মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা।
আমার সাথে ডাক্তারবাবুরা থাকেন, দেখলাম যে বেশিরভাগ যে ট্রিটমেন্ট আমাদের এখানে ভর্তি করে এসছে অলরেডি, কোথায় সেই আপনার বোম্বেতে টাটা সেন্টারের এখানে কোথাও রেখে এসছে, ভর্তি করিয়ে এখন ওনাকে সাহায্য করে। আমি বললাম, আপনাকে কে বলেছে ওখানে যেতে, কেন আপনারা যান? একটা দালালও কিন্তু থাকে হসপিটালের সামনে, কিছু দালালও থাকে শিলচর যাওয়ার জন্য বলে। টিএমসির মধ্যেও আছে কিছু দালাল চক্র বহু জায়গায়। পেশেন্ট যখন কোথায় আছে, আরে টিএমসি ইয়েতে যান, ওই শিলচরে যান, কমিশন খায় এগুলো। এদেরকেও আমাদের চিহ্নিত করতে হবে, আমাদের দেখতে হবে এগুলো। শুধু এখানে না, অন্যান্য জায়গায়ও এই ঘটনাগুলো হচ্ছে, বিভিন্ন ডিস্ট্রিক্ট হসপিটালে হোক, সাব ডিভিশনাল হসপিটালে হোক, সিএসসিতে হোক, সব জায়গায় এগুলো আছে। আপনারা শুনে খুশি হবেন যে 15th finance commission already আমাদেরকে যে 100টি হেলথ সেন্টার যাতে আমরা ত্রিপুরাতে করতে পারি তার জন্য 30 করোড় অলরেডি স্যাংশন দিয়েছেন। তাছাড়া পঞ্চদশ অর্থ কমিশন স্বাস্থ্য পরিষেবা উন্নয়নে আরও 450 কোটি টাকার অনুমোদন দিয়েছে।
শুক্রবার নয়াদিল্লিতে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের সঙ্গে সাক্ষাৎ করলেন তিপ্রা মথার এক প্রতিনিধি দল। দলের প্রতিষ্ঠাতা প্রদ্যুৎ কিশোর দেববর্মনের নেতৃত্বে এই প্রতিনিধি দল দেখা করে তিপ্রাসা চুক্তি বাস্তবায়ন নিয়ে আলোচনা করেন। সাক্ষাৎকারের পরে সামাজিক মাধ্যমে প্রদ্যুৎ কিশোর জানান, তিপ্রাসা চুক্তি বাস্তবায়ন নিয়ে গঠনমূলক আলোচনা হয়েছে। কেন্দ্রীয় নেতৃত্ব আমাদের বক্তব্য গুরুত্ব দিয়ে শুনেছেন। দীর্ঘদিন ধরেই তিপ্রা মথা ত্রিপুরার আদিবাসীদের জন্য সাংবিধানিক সমাধানের দাবি জানিয়ে আসছে। এই সাক্ষাৎকে ঘিরে রাজ্য রাজনীতিতে জোর চর্চা শুরু হয়েছে। বিশ্লেষকদের মতে আসন্ন নির্বাচনের প্রেক্ষাপটে এই সাক্ষাৎ অত্যন্ত তাৎপর্যপূর্ণ। 3 দিনের ত্রিপুরা সফরে এলেন ভারতে নিযুক্ত বাংলাদেশের হাই কমিশনার এম রিয়াজ হামিদুল্লাহ। শুক্রবার আগরতলায় পৌঁছান তিনি। এই সফরে তিনি রাজ্যের মুখ্যমন্ত্রীর সঙ্গে সাক্ষাৎ সহ সীমান্ত বাণিজ্য, সাংস্কৃতিক বিনিময় ও দুই দেশের সম্পর্ক আরও দৃঢ় করার নানা বিষয় আলোচনা করবেন। এছাড়াও তিনি কিছু সীমান্ত এলাকা ও উন্নয়নমূলক প্রকল্প পরিদর্শন করবেন বলে সূত্রে জানা গেছে।
জম্পুই জেলার মধ্য ঘনিয়ামারা ভিসির কার্তিক সর্দার পাড়ায় তিপ্রামথা কর্মী বুধিরাম দেববর্মার বাড়িতে বৃহস্পতিবার গভীর রাতে বোমা নিক্ষেপ ঘিরে চাঞ্চল্য।